বলিউড তারকাদের শুধু চাকচিক্যের জীবনের খবরটাই আমরা জানি, কিন্তু জানি না পেছনের গল্প। কতটা স্ট্রাগল করে তারা আজকের অবস্থানে দাঁড়িয়েছেন তা আড়ালেই থেকে যায়। এই যেমন আয়ুষ্মান খুরানার কথা। আপনি জানেন কি, একটা সময় টাকার অভাবে বাজার করতে পারতেন না তিনি, সেটাও আবার খুব বেশি দিন আগের কথা নয়। আয়ুষ্মান খুরানা ও তাহিরা কাশ্যপ বলিউডের অন্যতম জনপ্রিয় দম্পতি। তাদের রসায়ন ও বোঝাপড়া ভক্তরা দারুণ পছন্দ করেন। তবে তাদের শুরুর সময়টা সহজ ছিল না। দাম্পত্য জীবনের শুরুতে ভীষণ আর্থিক কষ্টে কেটেছে তাদের সময়। এমনও দিন পার করতে হয়েছে যখন বাজার করার মতো টাকা ছিল না তাদের হাতে। সম্প্রতি এক সাক্ষাৎকারে তাহিরা এই রূঢ় সত্য প্রকাশ করেছেন অকপটে। বিয়ে পরবর্তী সময় তাদের জন্য ছিল ভীষণ কঠিন, কারণ আয়ুষ্মান তখন প্রতিষ্ঠিত অভিনেতা ছিলেন না। তাহিরার রোজগারে চলত সংসার। তাহিরাও এক সময় বেকার হয়ে পড়েন, তখন সঞ্চয় ভেঙে সংসার চালান তিনি, কিন্তু একটা সময় পর তাও শেষ হয়ে যায়। তাহিরা জানান, আয়ুষ্মানের কোনো ধারণাই ছিল না যে ঘরে বাজার কিভাবে আসছিল। তাদের পরিস্থিতি এমন হয়ে গিয়েছিল যে বাসায় আম আনার মতো টাকা ছিল না। এমন একদিনের ঘটনা মনে করে তাহিরা বলেন, একদিন আমাকে আয়ুষ্মান জিজ্ঞেস করে আমি কেন আম কিনে আনিনি। সেদিন আমার ভীষণ রাগ হয়, কাঁদতে শুরু করি আমি। রেগে গিয়ে বলি, তুমি কি একটা বারও জানার চেষ্টা করেছো গেল সাত আট মাস ধরে কিভাবে চলছে আমাদের সংসার? স্কুলে পড়াকালীন একে অপরের ভীষণ ভালো বন্ধু হয়ে উঠেছিলেন তাহিরা ও আয়ুষ্মান। দু হাজার আঠারো সালে তারা বিয়ে করেন। এরপর থেকে শুরু হয় তাদের স্ট্রাগলিং লাইফ। দু হাজার বারো সালে ভিকি ডোনারে অভিনয় করে আলোচনায় এলেও খুব একটা সফলতা পাননি আয়ুষ্মান। তবে তার জীবনের মোড় ঘুরিয়ে দেয় দু হাজার সতেরো থেকে দু হাজার উনিশ সাল। এই সময়ের মধ্যে আন্ধাধুন, বাধাই হো, বালা, ড্রিম গার্ল, আর্টিকেল ফিফটিনের মতো বক্স অফিস কাঁপানো মুভি উপহার দেন তিনি।